হ্যালো সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আগের দিনে লেফট ওভার মাছ দিয়ে একটা ভর্তা বানাবো। সেজন্য প্রথমে প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এখানে চারটা কাঁচামরিচ দিয়েছি। মরিচটাকে কেটে দেই নাই, কেন কি এটা পাটায় বেটেই ভর্তা করব। তারপর দিয়েছি কিছুটা রসুন আর দুইটা পেঁয়াজ আর মাঝারি আকারে একটা আলু কেটে দিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। এবার সবগুলোকে দুই তিন মিনিট ধরে ভেজে এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করব, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এরপর পানি শুকিয়ে আসা পর্যন্ত ঢেকে রান্না করেছি। ঢেকে রান্না করার পর এখানে মাছগুলো দিয়ে দিব। মাছ যেহেতু আমার রান্না করাই ছিল, সেজন্য আমি আর নতুন করে ভাজলাম না, কেন কি আমি ভেজেই রান্না করেছিলাম। এরপর মাছটাকে কিছুক্ষণ ভেজে এরপর মাছগুলোকে ভেঙে দিতে হবে। একদম খুব ভালোভাবে ভেঙে দিতে হবে, যাতে পুরো মাছটা ভাজা ভাজা হয়ে যায়, মানে মাছের ভিতরের দিকে ভাজা ভাজা হয়ে যায়, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। মাছগুলোকে ভেঙে দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নিয়ে আমি মাছগুলোকে আলু আর পেঁয়াজের সঙ্গে একসঙ্গে করে দিয়েছি। এই ভর্তাটা খুব সহজে আর খুব অল্প সময়ের মধ্যেই বাসায় করে ফেলা যায়। আমরা তো মাঝে মাঝে তরকারিতে বেশি মাছ দিয়ে ফেলি, কেন কি অল্প মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে না খেতে, কিন্তু সেসব মাছ আবার খাওয়া হয় না। তো সেই বেঁচে থাকা মাছগুলো দিয়ে কিন্তু আপনারা ভর্তাটা করে দেখতে পারেন। এইটা খেতে আসলেই খুব মজার। আর এই একটা ভর্তা থাকলে আর কোনো তরকারি না হলেও হয়, এটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যায়। আর আপনারা চাইলে এটা রান্না করা মাছ ছাড়া কাঁচা মাছ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে মাছটাকে আগে ভেজে নিয়ে তারপরে এই প্রসেস ফলো করবেন। আমি একদম লাল লাল করে মাছ আর আলু পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি আমি। এরপর এগুলোকে বেটে নিব। কিন্তু বেটে নেওয়ার আগে মাছের যে বড় কাঁটাগুলো আছে, যেহেতু আমি লেজের দিকটা দিয়েছি, লেজের বা মাঝখানে যে শক্ত কাঁটাগুলো আছে সেগুলোকে বেছে নিয়ে বেটে ফেলবো। সব কাঁটা বাছতে হবে না, ছোটোগুলো বাটার সময় একদম মিহি হয়ে যাবে। তো কাঁটাগুলোকে আমি খুব ভালোভাবে দেখে দেখে বেছে নিয়েছি। এবার সবগুলোকে একসঙ্গে বেটে ফেলবো। বেটে নিলেই ভর্তা পুরোপুরি রেডি হয়ে যাবে। আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। আমাদের যখন মাঝে মাঝে একেবারে কিছু খেতে ইচ্ছা করে না, সব কিছুই অরুচি লাগে, তখন এই রেসিপিটা ট্রাই করতে পারেন। শুধুমাত্র এটা দিয়েই অনেকখানি ভাত খেয়ে ফেলা যায়। আর রোজার মধ্যে তো সেহরিতে আমরা তেমন কিছু খেতে পারি না, তো আপনারা সেহরির জন্য এই ভর্তাটা ট্রাই করতে পারেন। তো আজকের মতো সবাইকে টাটা। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।